রাত নেমেছে, শহরের প্রতিটি বাতি নিভে গেছে, মানুষের নিঃশ্বাসও যেন থেমে গেছে ভয়ের চাপায়। এটি কোনো সাধারণ অন্ধকার নয়, এটি যুদ্ধকালীন ব্ল্যাকআউট। যখন শত্রুপক্ষের বিমান আকাশে, তখন শহরকে অদৃশ্য করে দেওয়ার একমাত্র উপায় আলো নিভিয়ে ফেলা। ব্ল্যাকআউট মানে জীবন বাঁচানোর অন্ধকার। ব্ল্যাকআউট শহরে হামলার ঝুঁকি কমে, ফলে শহরের বেসামরিক লোকজন অনেকটা নিরাপদে থাকে। উনিশশো চল্লিশ থেকে উনিশশো একচল্লিশ সালে যুক্তরাজ্যের লন্ডন শহরে ব্ল্যাকআউট করা হয়। ন্যাৎসি জার্মানির বিমান বাহিনী প্রতিদিন রাতের বেলা লন্ডন সহ অন্যান্য শহরে বিমান হামলা চালাতো। সরকার রাত নামলেই পুরো শহরের আলো নিভিয়ে দিত, এমনকি ঘরের জানালা পর্যন্ত ঢেকে রাখা হতো। এতে বিমান হামলার সময় বিমানের পাইলটরা লক্ষ্য স্থির করতে পারে না। উনিশশো একাত্তর সালে ঢাকা সহ বিভিন্ন শহরে পাকিস্তানি বিমান হামলার সময় রাতে ব্ল্যাকআউট করা হতো। বাসাবাড়িতে কালো কাপড় দিয়ে জানালা ঢেকে রাখা হতো। বর্তমানে ভারত এবং পাকিস্তানের যুদ্ধকালীন সময়ও জম্মু এবং ধর্মশালায় ব্ল্যাকআউটের ঘটনা ঘটতে দেখা গেছে। ব্ল্যাকআউট মানে জীবন বাঁচানোর অন্ধকার।